আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গ্রামগঞ্জের রাস্তাঘাটে মোটর সাইকেলে চড়ে বেড়াতে আমার অনেকটাই ভালো লাগে। তাই যখনই সুযোগ পাই, বন্ধুবান্ধবের সাথে কোথাও যাই, তখনই মোটর সাইকেলে চড়ে সর্বপ্রথম ফোনটা আগে বের করে নিয়ে নিই, যাতে করে একটি ভিডিও ধারণ করে নিতে পারি। প্রতিবারের মতো আজও তাই করলাম। কি আর করার, ভিডিও তো আমাকে আপলোড করতেই হবে, যেহেতু নিজেকে দাবি করি কন্টেন্ট ক্রিয়েটর। গ্রামগঞ্জে কিন্তু অন্যরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করা যায়। দেখেন, যেদিকেই তাকাবেন আপনি শুধু সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে কত কিছুই রয়েছে আরও। অনেকেই দেখেন গরু বেঁধে রেখেছে, আবার অনেকেই বরকি ছেড়ে দিয়েছে। এভাবেই চলছে, চলবে সন্ধ্যা পর্যন্ত। এখানে দেখেন অনেকগুলো বরকি ছেড়ে রেখেছে, এগুলো কেউ খোঁজখবর নিতেছে না। খেয়ে দিয়ে যখন সন্ধ্যা হবে তখন সবাই বাসায় ফিরে যাবে বা মালিক এসে বাড়িতে নিয়ে যাবে। গ্রাম বা গ্রামের রাস্তা আপনাদের কেমন লাগে সম্ভব হলে একটু জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আমার কিন্তু ভীষণ পরিমাণ ভালো লাগে, এতটা ভালো লাগে যে বলে শেষ করার মতো নয়। তো আমি যে জায়গায় যাইতেছি আমার গন্তব্যের খুব কাছাকাছি আছি। এই একটা ব্রিজ, সামনে আরও একটা ব্রিজ আছে নতুন। তো ব্রিজটি রং করার কারণে খুব সুন্দর লাগে দেখতে। তো আপনারা সাথেই থাকুন, দেখুন ব্রিজটি অনেক সুন্দর লাগবে। আর যারা এই রাস্তাটি এবং ব্রিজটি চিনতে পারছেন কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যারা চিনতে পারছেন অবশ্যই অবশ্যই এই রাস্তাটি এবং এলাকাগুলোর নাম বলে যাবেন। সবাই চেনার কথা, এলাকার মানুষ যারা আছেন, তার কারণ খুব পরিচিত একটা রাস্তা এবং কি আমি পরিচিত রাস্তা দিয়েই যাচ্ছি আর ভিডিও করছি। এই দেখেন, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি আমার কাছে দেখতে খুবই সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে বৃষ্টি একটু জানাবেন কিন্তু অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে। জানি এত দূর পর্যন্ত কেউ আসেন নাই। তো গ্রাম অঞ্চলে যেমন সুবিধা তেমন অসুবিধাও, যেমন বিশেষ করে বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ সমস্যা হয় চলাফেরা করতে। বিশেষ করে যারা গরু ছাগল পালন করে তাদের জন্য আরও বেশি সমস্যা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন যে যেখান থেকে আমার এই ভিডিওটি।